ডক্টর ইউনূস মনে করেন যে উনি হলেন গিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ কিছু একটা হবেন এবং ওনারা এনসিপি হলো বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল। ডক্টর ইউনূস মনে করেন করতেছে জালিয়াতের কারখানার মূল ইয়ে ম্যানেজারকে সে নিজে, এটা একটা জালিয়াতের কারখানা বলে নাই? এই দেশকে বলছে না, এই জাতিকে অপমান করে না হতে উনি মবক্রেসিকে আমদানি করা ছাড়া আর কি পরিবর্তনটা করছেন বলেন তো?
বলেছেন বলেছেন।
ডক্টর ইউনূস নিজেই বলেছেন এই ছাত্ররা একসময় ভালো করবে, এই ছাত্রদের মধ্যে থেকে এমনকি শিক্ষামন্ত্রী হতে পারেন বলেছেন।
মনে করেন
উনি এর আগেও বলেছেন, লন্ডনের আপনার ফিনান্সিয়াল টাইমস পডকাস্টে উনি বলেছেন যে উনি এই দলটাকে ছাত্রদেরকে দল গঠন করার জন্য পরামর্শ দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। কাজেই প্রকারান্তরে এটা ওনারই দল। এখন সেই দলকে উনি যখন বিদেশ যান তখন এই দলের প্রতিনিধিকে সঙ্গে নিয়ে যান, যান তো মানে বিএনপিকে নেন, জামাতকে নেন এবং এনসিপিকে নেন, নিয়ে উনি যান। ওনার যখন মন খারাপ হয় উনি পদত্যাগ করতে চান, তখন এনসিপি নাহিদ ইসলামকে ডেকে বলেন যে আমি মামা মার আমি পদত্যাগ করতে চাই। নাহিদ ইসলাম বাইরে এসে বলে যে হ্যাঁ উনি পদত্যাগ করতে চান। তো এগুলো তো হয়েছে। কাজে যোগ্যতা তো অনেকগুলি প্রমাণ উনি দিয়েছেন। কি যোগ্যতা ওনারা দিয়েছেন? যোগ্যতা এটা মানতে হবে আপনাকে। যে দল ওয়ান পার্সেন্ট ভোট পাবে কিনা সন্দেহ, পুরা ভোটের ওয়ান পার্সেন্ট ভোট যদি এনসিপি পায় তারপরে আপনার মাথা খারাপ করে।
কিন্তু বিভিন্ন জরিপে তো আবার দেখা যায় যে তারা অনেক ভোট পাবে, বিভিন্ন জরিপে দেখাচ্ছে।
কে ভোট দেখাতে যাচ্ছে? জরিপ দেখা, জরিপ তো দেখাচ্ছে যে জামাত ক্ষমতা আসবে। জরিপ একটা জরিপ দেখলাম যেখানে দেখলাম যে তারেক রহমান হারবে ইয়ের কাছে, যে কি বলে খালেদুজ্জামান নাকি একজন ডাক্তার, যার নাকি ডাক্তারির সার্টিফিকেটও নাই ভালো মতে, মানে ইয়েরা তো বলে না এটা বিএমডিসি, তাকে তো ওই জরিপে দেখলাম সে হারবে, মানে তারেক রহমান ভোট পাবে সতেরো পার্সেন্ট।
খালেদুজ্জামান, হ্যাঁ, উনি কিন্তু, আপনি যার কথা বলছিলেন তিনি কিন্তু সম্প্রতি ক্যান্টনমেন্টে গানম্যান নিয়েও ঢুকতে চেয়েছিলেন, আপনাকে একটু জানিয়ে রাখি।
হ্যাঁ তাতে কি আছে, উনি উনি তো বিখ্যাত লোক, তো ওনার কাছে তো তারেক রহমান হারবে, এটা জরিপ আছে। শুনেন, জরিপ হলো আপনার রাশিফলের মতো। রাশিফল বুঝেন, দেখবেন পত্রিকা প্রত্যেকটা পত্রিকা থাকে আজকের দিনটি কেমন যাবে।
জি,
এখন লেখা আছে আজকের দিনটা আপনার যাত্রা শুভ। এখন যাত্রা শুভ মনে করেন আপনার তুলা রাশি যাত্রা শুভ, দেখেন তো ওই দিন যাত্রা করতে যে কোনো তুলা রাশির লোক হোঁচট খাইছে কিনা, খাইছে।
মরছে কিনা।
দেখেন ওইটা দেখে কি কেউ যাত্রা শুরু করে? আজকের দিনটা কি রোমান্স ভালো, দেখা গেল ওই দিন তার সেপারেশন হয়ে গেছে,
সেখানে তো বলা থাকে রাশির যে ফলাফল থাকে সেখানে তো বলাও থাকে যে পুরনো মানুষকে ফিরে পাবেন।
পাবেন পায় এখন।
তাহলে এই যে তা এই পুরনো মানুষকে ফিরে পাওয়ার সম্ভাবনা আছে কিনা রাজনীতিতে?
বাট বাট আমি বিষয়টা বলি আপনাকে যে এইগুলি জানে যারা পড়ে তারাও জানে, এটা কোনো বেল নাই, এটা কোনো ভিত্তি নাই, সায়েন্টিফিক কোনো বেজ নাই, কিন্তু তারপরেও তারা পড়ে তো, পড়ে না, পড়ে কেন বলেন? জানে কোনো কাজে লাগবে না, তারপরে পড়ে, পড়তে মজা লাগে, মূল ঘটনা কিন্তু এইটাই।
আনন্দযোগ। আচ্ছা,
তো এই জরিপগুলো এগুলো কোনো ভিত্তি নেই রে ভাই, কে জরিপ করতেছে তার উপর নির্ভর করে, কোন প্ল্যাটফর্ম জরিপ করতেছে তার উপর নির্ভর করে। ইদানিং আবার কিছু কিছু জরিপকারী প্রতিষ্ঠান আছে, এরা টাকার বিনিময়ে জরিপ করে দেয়। এই সবগুলো হলো যখন ছাপা হয় পত্রিকায়,
টাকার বিনিময়ে জরিপ করে আসলে কি বোঝানো হয়? যে মানুষের মন নিয়ে কোনোভাবে যদি কমও হয় তাহলে কি এটা বোঝানো হয় বা কোনোভাবে প্রভাবিত করা হয়?
ধর আমি আমি আপনাকে আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি যে মনে করেন আমাকে একটা পার্টি দিল যে তুমি আমার জরিপটা করে দেবা, আবার আমার পার্টি তোমাকে এত টাকা দিলাম তুমি করে দেবা।
জি,
ধরা যাক এটা ইসলামপন্থী কোনো একটা দল, তা আমি গেলাম, আমি পাঁচশো লোকের জরিপ করলাম। এখন পাঁচশো লোকের জরিপ আমি কোথায় করলাম? আমি ওখানে বিশটা মাদ্রাসায় গেলাম,
আচ্ছা
জরিপ করলাম। তোর ভাই, আমি একটা কথা মিথ্যা বললাম না কিন্তু। তো এক একজন লোকের এক একটা পকেট থাকে, তো আমি ওই পকেটগুলোতে নক করলাম। ওখানে নারী পাইলাম, পুরুষ পাইলাম, বৃদ্ধ পাইলাম, ইয়াং পাইলাম, সমস্ত ক্যাটাগরির লোক আমি রাখলাম ওখানে। ফল কি আসবে? ফল যা আসে তাই আসবে। তো হিসাবটা এরকম যে আপনি আমাকে টাকা দেবেন, আপনার মতো করে আমি জরিপ বানাই দেবো। এরকম ধান্দাবাজ বহুত আছে। এই দেখবেন কয়দিন পরে পরে এক একটা প্রতিষ্ঠান আসে, নাম দেয়, এগুলির নাম জীবনে কোনদিন শুনছেন? আমি তো তোমাকে শুনি নাই। তারা বিশাল বিশাল জরিপ করতেছে, দেশের ভাগ্য কি হবে না হবে। জরিপ এরকম ভাই হয়। আমি অনেক জরিপ করি, আমার জরিপে দেখা যায় আমার আমার এখানে আমার এই চ্যানেলে যে সমস্ত লোকরা আসে সাধারণত, যেমন আমি যেমন সবসময় যারা নাকি নিপীড়িত তাদের পক্ষে কথা বলি। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ একটু নিপীড়িত আছে, আওয়ামী লীগের সমস্ত লোক এসে আমার এখানে ভিড় করে। আর আমি যদি বলি যে আজকে যদি নির্বাচন হইতো, যদি আওয়ামী লীগ থাকতো তাহলে কে পাশ করতো? সবাই কবে যে আওয়ামী লীগ পাশ করতো। বাট বাস্তবতা কি তাই? তো এগুলি তুমি বলবেই, কে করে না করে, কোন প্ল্যাটফর্ম করে, তার উপর অনেক কিছু নির্ভর করে।
জি, তাহলে।